নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের কাপড়ের ব্যাগ বাজারে নিয়ে যায়। তবে সমস্যা কি হয়, এই ব্যাগের মধ্যে যেহেতু এক্সট্রা কোনো চেন থাকে না, আমরা যে ফোন, চাবি, টাকা নিয়ে যাই সেক্ষেত্রে রাখতে সমস্যা হয়। অনেক সময় কোনো কিছু বের করতে গেলে পড়েও যায়। তো সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কোনো না কোনো ব্যাগ রয়েছে। ব্যাগটাকে আপনারা এই ব্যাগের ভেতরে এইভাবে দিয়ে একটা সেফটি পিন দিয়ে আটকে দেবেন। তারপর যদি আপনারা এই ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যান, বিশেষ করে টাকা, চাবি, তাহলে কি হবে দেখবেন হারিয়ে যাবে না, আপনারা সহজে এখান থেকে বের করতে পারবেন। তাছাড়াও এক্সট্রা যদি কোনো চেন নাও থাকে, এইভাবে আপনারা একটা ব্যাগের ছোট্ট চেন বানিয়ে কাজে ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে বেশ কিছুটা ডিম সেদ্ধ করে নিয়েছি। গরম ডিমের খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়, আর কাজের তাড়া থাকলে সকালের দিকে দেখবেন আমাদের কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তেও হয়। তো সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন। একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে গরম ডিম দিয়ে দেবেন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে হাত দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে নেবেন। এতে কি হবে, ডিমগুলো আঘাত খাওয়ার কারণে খোসাগুলো সহজেই আলগা হয়ে যাবে, গরম বাষ্পটাও বেরিয়ে যাবে। আর যেটুকু খোসা লেগে থাকবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই দেখবেন সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন, হাতে গরমও লাগবে না, কাজটিও সুবিধা হয়ে যাবে আপনাদের। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাচ্চাদের স্লিপার। বাচ্চা হোক কি বড়, আমরা কম বেশি অনেকেই এই ধরনের কোনো না কোনো স্লিপারের ব্যবহার করে থাকি। আর এই স্লিপারগুলো বেশি দিন ব্যবহার করলে সমস্যাটা কি হয়, তলার সাইডটা দেখবেন অনেকটাই মসৃণ হয়ে যায়, যে অমসৃণটা থাকে। আর মসৃণ হয়ে গেলে সমস্যা কি হয়, এই স্লিপার যখন আমরা পরি পা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। বিশেষ করে এখন যেহেতু শীতের সময়, মেঝেতে দেখবেন যদি পা স্লিপ করে আমাদের কিন্তু অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারে, বিশেষ করে বাচ্চাদের। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আমাদের অনেকেরই বাড়িতে এক্সট্রা এই ধরনের পিলার রয়েছে যেগুলো আমরা কেউই অনেক সময় ব্যবহার করি না। তো প্রথমে আপনারা স্লিপারগুলো জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন, তারপর এইভাবে করে দাগের মতো করতে থাকবেন। এতে কি হবে, যে মসৃণ ভাবটা থাকে সেটা অনেকটাই অমসৃণ হয়ে যাবে, কেন কি এই পিলারের সাইডের অংশগুলো অনেকটাই ধারালো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু অমসৃণ হয়ে গেছে। মাঝে মধ্যে এরকম করে ব্যবহার করলে পা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, যে কোনো পাত্র নিতে পারেন। সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে নিয়েছি আমি কর্পূর, যে কর্পূর পুজোতে ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে পাউডার, আপনারা এখানে এক্সপায়ার পাউডারেরও ব্যবহার করতে পারেন। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু এখন স্ট্রং সলিউশনে তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন বা কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এখানে নিয়েছি 4টে পেপারের টুকরো। এই পেপারের টুকরোর মধ্যে যে সলিউশনটা বানিয়েছি কিছুটা করে আমি দিয়ে দেব। আমরা যখন রাত্রেবেলা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, কিচেনে অনেক সময় ছোটোখাটো পোকামাকড়, টিকটিকি বা ইঁদুরও কিন্তু ঘুরে বেড়ায়। তো আপনারা কি করবেন, এই সলিউশনটা আপনারা এই যে পেপারের মধ্যে রেখেছেন সেটাকে দিয়ে দেবেন। গ্যাস ওভেনের ওপরে, নিচে বা সাইডে যদি এইভাবে দিয়ে রাখতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে কোনো পোকামাকড়, ইঁদুর, টিকটিকি কোনো কিছুই আসবে না। সকালে এই পেপারটাকে তুলে রাখবেন, পরের দিন আবারও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এক সপ্তাহ কিন্তু এইভাবে ব্যবহার করা যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা বেগুন কেটে নিয়েছি। আমরা অনেকেই আছি যারা দেখবেন বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করি, তবে বেগুন ভাজতে যেহেতু অনেকটাই তেলের প্রয়োজন হয়, তাই আমরা অনেকে বেগুন ভাজা খেতে পছন্দ করলেও খেতে পারি না। তো আপনারা একটা কাজ করে নিতে পারেন, যখনই আপনারা বেগুন ভাজা করবেন বেগুনটাকে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। আমি 5 মিনিট মতো বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন বেগুন থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে আর বেগুনটাও নরম হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে বেগুনগুলো এইভাবে চেপে চেপে আমি জলটাকে বের করে নিয়ে নেব। এবার যখনই বেগুনটা ভাজবেন এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবেন আটা বা ময়দা। আমি সামান্য আটা দিয়েছি, খুব ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আপনারা সামান্য পরিমাণের কড়াইয়ে তেল দিয়ে দেবেন। তেলটা যখন ভালো মতো গরম হবে সেই গরম তেলের মধ্যে কিন্তু বেগুনগুলো দেবেন। তবে আমি একসাথে সবগুলো দেব না, অর্ধেক করে দেব। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টোপাল্টা করে বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি আপনারা বেগুন ভাজা করেন দেখবেন বেগুন ভাজতে কিন্তু খুব বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে না, তাছাড়াও বেগুন ভাজাটাও সুন্দর হবে আর কম তেলের মধ্যে হয়েও যাবে। তো দেখতেই পাচ্ছেন একইভাবে আমি বাকি যে বেগুনগুলো রয়েছে সেগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে, তবে এই কাঁচের যে জার বা বোতলগুলো থাকে আমরা দেখবেন এগুলো ধুয়ে বিভিন্ন জিনিস রাখার জন্য ব্যবহার করি। কেন কি কাঁচের জারে যদি কোনো জিনিস রাখা হয় অনেক দিন ভালো থাকে। তবে এই জারগুলো ধুয়ে রাখার পরেও দেখা যায় ভেতরে যদি আচার, জ্যাম, জেলি যেটাই থাকুক না কেন তার স্ট্রং গন্ধটা কিন্তু সহজে যেতে চায় না। সেক্ষেত্রে
লবঙ্গটাকে সাঁড়াশির সাহায্যে একটু জ্বালিয়ে নিয়েছি। যখন ধোয়ার মতো উঠবে এইভাবে করে
জারের মধ্যে ভরে দেবেন আর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন 1 থেকে 2 মিনিটের জন্য। এতে কি হবে, লবঙ্গর যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা জারের মধ্যে হয়ে যাবে আর আচার জ্যাম জেলির যে গন্ধটাই থাকুক না কেন সহজে চলে যাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন হাতের মধ্যে পায়ের মধ্যে বিভিন্ন সময় কিন্তু এইভাবে আঁকিবুকি আঁকতে থাকে। আর এখন যেহেতু শীতের সময় আমরা কিন্তু বারবার সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াতেও পারি না, সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ারও কিন্তু সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নারকেল তেল কম বেশি রয়েছে। তো আমি এখানে একটু তুলো নিয়েছি, আপনারা এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। সামান্য নারকেল তেল দিয়ে আপনারা যদি এইভাবে করে পেনের কালির দাগের মধ্যে হালকা ঘষতে থাকেন তাহলে দেখবেন এই দাগটা কিন্তু সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আর বারবার কিন্তু আপনাদের জল দিয়ে বা সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াতে হবে না। তো তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা ব্লাউজ। যেহেতু আমরা অনেকে আছি যারা রেগুলার শাড়ির ব্যবহার করি না, দেখবেন মাঝে মধ্যে আমরা শাড়ি পরি অনুষ্ঠানে হোক বা পুজোতে, সেক্ষেত্রে সমস্যা কী হয়, শাড়ির ম্যাচিংয়ের যে ব্লাউজগুলো থাকে পরবর্তী সময় যখনই পরার জন্য বের করি, কোনোভাবে যদি আমরা রোগা হয়ে যাই এই ব্লাউজ কিন্তু আমাদের কোনোভাবে ফিটিংস হয় না। আর কোথাও যাওয়ার তাড়া থাকলে হাতে সময়ও থাকে না যে দোকানে নিয়ে গিয়ে এটা একটু ঠিক করে নিয়ে আসবো। সেক্ষেত্রে কোনো রকমের সেলাই ছাড়াই কিন্তু আপনারা এই ব্লাউজগুলো টাইট করে নিতে পারবেন। আমি এখানে একটা কয়েন নিয়েছি। আপনাদের যদি অতিরিক্ত ঢিলে হয় সেক্ষেত্রে এই কয়েনের পরিবর্তে ছোট চুড়িরও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কয়েনটা এইভাবে দিয়ে একটু মুড়ে নিয়েছি, তারপর একটা রাবার ব্যান্ড এইভাবে করে পেঁচিয়ে দেব। এতে কি হবে দেখবেন যে ঢিলে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তাছাড়াও এইভাবে যদি আপনারা কয়েনের ব্যবহার করবেন দেখবেন পিঠের মধ্যে একটা ফুলের মতো ডিজাইন তৈরি হয়ে যাবে, যখন পরবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
হাতার অংশগুলো থাকে সেগুলো দেখবেন অনেক সময় অনেকেরই অনেকটাই ঢিলে হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা একইভাবে কয়েনের ব্যবহার করতে পারবেন। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা কিন্তু এখন দেখে বুঝতে পারছেন। যেহেতু হাতার জায়গাটা অনেকটাই রয়েছে তাই কিন্তু এটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। যদি আপনাদের পিঠের গ্যাপটা একটু বড় থাকে তাহলে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগবে। আমি একটা কয়েনের ব্যবহার করেছি পিঠের মধ্যে, আপনারা এখানে দুটো বা তিনটে কয়েনেরও কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা চিরুনি। আমরা চুল ছাড়ানোর জন্য প্রত্যেকেই কোনো না কোনো চিরুনির ব্যবহার করে থাকি। তবে এই চিরুনি দিয়ে চুল ছাড়ানোর ফলে দেখা যায় চিরুনির মধ্যে সহজেই নোংরা ময়লা জমে যায়, বারবার আমাদের পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, আপনারা একটা পলিথিন এইভাবে ছোট্ট করে কেটে নেবেন, হাত দিয়ে এইভাবে করে হালকা করে চাপ দিয়ে কি করবেন, পলিথিনটাকে এই চিরুনির মধ্যে এইভাবে আপনারা ঢুকিয়ে দেবেন। তবে কাজটি সাবধানে করবেন যাতে করে কোনোভাবে পলিথিনটা ফেটে না যায়। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, যখন আপনারা চুল ছাড়াবেন এইভাবে পলিথিনটা দিয়ে তারপর যদি চুল ছাড়ান তাহলে দেখবেন যে চুল থাকে বা যে মাথার মধ্যে নোংরা ময়লা থাকে সেটা কিন্তু চিরুনির মধ্যে যাবে না, যে পলিথিনটা রয়েছে তার ওপরেই থেকে যাবে। আর চুল ছাড়ানো হয়ে গেলে আপনারা নোংরাটাও ফেলে দিতে পারেন বা পলিথিন সহই কিন্তু আপনারা চুলের বা যে নোংরা থাকে সেটাকেও তুলে ফেলে দিতে পারেন। এতে কি হবে, আপনাদের বারবার চিরুনিটা পরিষ্কার করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।